বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। অনেকেই সবজির ভিডিও চেয়েছেন। আসলে সবজির দাম কম থাকায় কিন্তু আমরা সবজির বাজার আসলে কম যেয়ে থাকি আসলে। যাই হোক, আজকে এসেছি বড়চওনা বাজার, যে বাজারে আপনারা পাবেন সবজি আর কাঁঠাল, দুইটা জিনিস এই বাজারে এসে থাকে। অন্য অন্য ফলের মধ্যে পেয়ারা, আমড়া, এই ধরনের ফল এসে থাকে বাজারে। যাই হোক, আমরা দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে বা কি কি ধরনের সবজি বাজারে আসছে। আসসালামু আলাইকুম।
2500 বেচবেন? হ্যাঁ?
কেমন আছেন?
ডাঙর মতো কাকা, বেচন লাগবো।
ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছি।
মাল কিনতে পারছেন আজকে?
অল্প দিলে কিনছি, মাল তো কম।
কি কি সবজি কিনছেন আজকে?
বেগুন কিনলাম, কাঁকরোল কিনলাম, লাউ কিনলাম।
যাবে কোথায় আপনাদের মাল?
যাবো তো মিলে, হ্যাঁ।
যাবে কোথায়?
মাওনা।
মাওনা পাঠান। আরো কি অন্য কোনো আড়তে আপনারা মাল দেন কিনা? এটা দাম কেমন বলতেছে ভাই? আসসালামু আলাইকুম। কেমন আছেন বড় ভাই? দেখি এইদিকে। বেগুনগুলা কি আনছে? এটা বিক্রি করছেন? 1100 টাকা মন।
1100 মন না, 10 পাল্লা 1100।
10 পাল্লা 1100। আচ্ছা, আচ্ছা, মন কত বলতেছে? কয় টাকা মন বলতেছে? বলছে, কত টাকা মন বলতেছে?
এটা আমরা 1200 করে।
1200। 10 পাল্লা 1100। মানে দাম একটু কমই আর কি, তাই না? দাম একটু কমই আসলে অন্য অন্য সবজি। দেখি এইদিকে কি ধরনের সবজি আসছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? কেমন দাম বলতেছে, কেমন?
দাম তো বেগুন বিক্রি করে নাই, কাঁকরোল বেচলাম।
কাঁকরোল কত করে বিক্রি করছেন?
1300।
1300 টাকা। এই কাঁকরোলের দাম তাহলে কিছুটা বাড়ছে মনে হচ্ছে যে। আগে তো আরো কম ছিল, মাঝখানে কমে গেছিল, অনেকটাই কম ছিল। যাই হোক, ধন্যবাদ। দেখি আজকে বাজার সবজি কম দেখা যাচ্ছে আসলেই, অনেকটাই কম। দেখি কি নিয়ে এত পারাপারি।
দেখি ভাই,
এই যে না দুই সাইডে আছে।
কত রে?
আমরা কি লাগছে নাকি?
কত রে?
শুরু হয়েছে আমরা।
52 কেজি।
52 কেজি, ওই তো 50 কেজি তাহলে মিটারে মাপে।
54 কেজি আছে, 52 কেজি।
বলছেন, দাম বলছেন?
এখন কয়টা দেবো? 52 কেজি কয়টা হলে দিবেন একবার কয়ে দেন, তাহলে নিমো, নইলে না, শেষ।
বলেন দেখি কয়টা কেজি চাইছেন?
52 কেজি 1800 টাকা নেব।
কত করে?
কত করে হিসাব করুন?
আপনি হিসাব করে কত করে হিসাব করলে আপনি? হ্যাঁ,
দেখি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি আনছেন আজকে? চিচিঙ্গা? দাম কেমন চিচিঙ্গার? আর কাঁকরোল দাম বলছে 1400, কিছুটা বাড়ছে।
1200 টাকার দাম ভাই দিবেন? আর ফেসার ফেসার করেন, আপনি 1300 টাকা করে দিয়েছেন, 1200 টাকার দাম করছি দিবেন?
1200 টাকা মন বলছেন, ভালো দাম আছে ইনশাল্লাহ।
আমাদের তাড়াতাড়ি দাম দেন,
যাই হোক, অনেকটাই ভালো দাম। আমরা দেখা যাচ্ছে যে দেখি আমরা আরো অনেক সবজি আসছে, আমরা কিন্তু আরো আসছিল, বিক্রি হয়ে গেছে।
দিবেন না?
অনেক চিচিঙ্গা আসছিল, অনেক সবজি আসছিল বাজারে। সবজি অনেকটাই কমে গেছে, দেখা যাচ্ছে যে আমরাগুলো আগে বিক্রি হয়ে গেছে। মিষ্টি লাউগুলো কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? দাম কেমন?
দাম ভালো লাগছে না।
কত করে?
40 টাকা করে কয়।
40 টাকা পার পিস। তাহলে তো দাম কমই আসলে, মিষ্টি লাউ তো আরো বেশি দাম থাকার কথা, তাই না? বেশি থাকার কথা, দাম অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর সবজি আজকে কম দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কমে গেছে সবজি। আসসালামু আলাইকুম, কি আনছেন? কাঁচা পেঁপে? এটা সবজি খাওয়ার নাকি? কতগুলা গাছ আছে আপনার? অল্প কয়েকটা। দাম কেমন? দাম বলতেছে কেমন? মন 600-700 টাকা মন। তাহলে দাম মোটামুটি কাঁচা পেঁপের ভালোই আছে ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখাচ্ছি, দেখি অনেক লতি আসছে আজকে বাজারে। এটা কি বিক্রি হয়েছে? লতি বিক্রি হয়েছে ভাই? কত করে বলতেছে?
বলতেছে নানান নানান দাম।
কিরকম বলতেছে, কিরকম নানান দাম বলতেছে একটু বলেন দেখি।
50 টাকা করে বেচালাম।
কত করে বলতেছে? 40 না 45?
40।
45। 50 হলে হয়তো বিক্রি করবেন, এই তো 50 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসসালামু আলাইকুম। কে আনছে? এটা তো দেশি লতি নাকি একদমই দেখা যাচ্ছে, হ্যাঁ? দেশি লতি। এটা পেয়ারা কে আনছে? আসসালামু আলাইকুম। পেয়ারা আনছে কে? ভাই আনছেন? কতগুলা গাছ আছে ভাই? কতগুলা গাছ আছে আপনার পেয়ারা গাছ? 100 গাছ। দাম কেমন বলতেছে? মন 1400-1500 টাকা মন। যাই হোক, কিছুটা দাম অনেকটাই কমছে আর কি। ইনশাল্লাহ দেখি অনেক এত লতি বাজারে আসছে, দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে। অনেকটাই ভিড় দেখা যামজট। এটা কি বিক্রি হইতেছে ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাঁকরোল আনছেন? এত এত ভিড় কেন আজকে?
হ্যাঁ, কারকলে বাজার আজকে তো মোটামুটি ভালো।
কত করে বলতেছে?
1000-1200।
1000-1200। একবারে 800-600-র মধ্যে এসে গেছিল। হ্যাঁ,
একবার 200 টাকা বাজার ছিল,
200 টাকার মধ্যে আসছিল, আর আজকে 1000-1200। তাহলে দাম মোটামুটি অনেকটাই ভালো দেখা যাচ্ছে, একটু ভালো।
মোটামুটি আজকে একটু ভালোই চলছে বাজারটা।
হ্যাঁ, তাতে কাঁকরোল আছে কেমন গাছে এখন?
কারকল নাই তো এখন, কারকল ফুরে গেছে গা।
কাঁকরোল দর অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু শেষ পর্যায়ে। কেনা কত করে কিনলেন ভাই এটা আজকে
40 টাকা।
কেজি? দাম, সবজির দাম বাইরে গেছে নাকি অনেকটাই? হ্যাঁ, বাড়ছে, অনেকটাই বাড়ছে।
বাস।
এর আগে তো কম ছিল, অনেকটাই কম ছিল, তাই না? কম ছিল। দেখি আরো
দেখা
কেমন দাম বিক্রি করছেন তুন্দল?
1600।
এটা আমি বেশি নেই তো, এটা কত করে
1600 টাকা মন।
হ্যাঁ মন
সবজি, সব সবজি দাম বাড়ছে নাকি মনে হয় কিছু?
বাড়ছে, পয়সা নাই না, খরচ বেশি,
হ্যাঁ হ্যাঁ, খরচ বেশি, অনেকটাই খরচ।
সার বিষ খরচ বেশি।
কত আনছিলেন?
10 কেজি
10 কেজির মতো, অনেকটাই কম।
খরচ বেশি হয়ে গেছে জায়গা।
হ্যাঁ, খরচ হিসাবে দাম অনেকটাই কম, তাই না? আপাতত 50 টাকা কেজি থাকলেও মোটামুটি পোষে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি তো পুষতে চায় না। হ্যাঁ, পুষতে চায় না, খরচ বেশি।
খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি করবো, আবাদ করছি, বেতন লাগবো, এটা
হ্যাঁ, বিক্রি করতে হবে, কিছু তো থাকবে নাকি ইনশাল্লাহ।
কিছু থাকবো, একবারে এই যাবো না,
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
না যাই নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখি আজকে সবজি অনেকটাই কম বাজারে। আমরা এই দিকেও দেখাচ্ছি যে কি কি ধরনের সবজি আসছিল। কিন্তু বাজারে ডাটা আসতো, এখন কিন্তু ডাটাও অনেকটাই কম।
কে আনছে ডাটা?
ডাটা।
কিরকম দাম আজকে?
আচ্ছা তো দাম ড্যাম ড্যাম
হ্যাঁ, ড্যাম আজকে অন্যদিন কি বেশি থাকে নাকি? আজকে তো সবজির বাজার ভালো, অন্য অন্য দিনের তুলনায় আজকে সবজি বাজারে আসার আগেই নিয়ে যাচ্ছে। কত করে বলতেছে?
এটা কইতাছে 20 টাকা।
20 টাকা। তাহলে তো মোটামুটি ভালোই দাম আছে নাকি? এটা কি মোটা হইলে তো আরো, হ্যাঁ
ও দাম গেছে এটা বেচছে 22 টাকা।
22 টাকা, 22 টাকা 23 টাকা, আর আজকে 20 টাকা। 2-3 টাকায় দিচ্ছে দিকে এটা হতেই পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ দেখি যে আরো অনেক ডাটাই আসছে। মামা ডাটা আনছ? কেমন দাম কেমন আজকে? তোমার ডাটা তো ভালো মামা আজকে। হ্যাঁ মোটা ডাটা কত করে বলতেছে?
কইতাছে 22 টাকা করে।
22 টাকা। ও গেছে বাজারে আনছিলেন নাকি?
গেছে দিলাম
কেমন দাম বিক্রি হয়েছে মামা?
28 টাকা ছিল।
28 টাকা, আর আজকে 22 টাকা। আজকে ডাটার দাম কম নাকি? আজকে সবজির দাম তো ভালো, আজকে ডাটার দাম কমে গেছে। হ্যাঁ কমে গেছে অনেকটাই। এই যাই হোক, দেখি আমরা একদমই শেষ পর্যায়ে, ভিডিওটা লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।